হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। ওম ভগবতে বাসুদেবায়, ওম ভগবতে বাসুদেবায়, ওম ভগবতে বাসুদেবায়, ওম হরি ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ, শ্লোক নাম্বার 19। যস্য সর্বে সমারম্ভা কাম সংকল্পবর্জিতং জ্ঞানাগ্নিদগ্ধ কর্মাণ তস্মাহং পণ্ডিতং বুধাং। অনুবাদ: যার সমস্ত কর্ম প্রচেষ্টা কাম ও সংকল্প রহিত, তিনি পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত। পণ্ডিত জ্ঞানী গণ বলেন যে তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ হয়েছে। তাৎপর্য: যে মানুষ প্রকৃতই জ্ঞানবান তিনি কেবল কৃষ্ণ ভাবনার ভাবিত ভক্তের কার্যকলাপ বুঝতে পারেন। যেহেতু কৃষ্ণ ভাবনাময় বৈষ্ণব সব রকম ইন্দ্রিয় তৃপ্তি বিষয়ক বাসনা থেকে মুক্ত, তাই বুঝতে হবে পরমেশ্বর ভগবানের নিত্য দাস রূপে তার স্বরূপের যথার্থ জ্ঞানের দ্বারা তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া দগ্ধ হয়েছে। প্রকৃত জ্ঞানী তিনি যিনি এই পরম তত্ত্ব জ্ঞান লাভ করতে পেরেছেন। ভগবানের নিত্য দাসত্বের এই পরম তত্ত্ব জ্ঞানকে আগুনের সঙ্গে তুলনা করা হয়। এই আগুন একবার প্রজ্বলিত হলে তা সব রকম কর্মফলকে দগ্ধ করে দিতে পারে। হরিবল হরিবল। শ্লোক নাম্বার 20। তক্তাং কর্মফলাসঙ্গ নিত্য তৃপ্ত নিরাশ্রয়ং কর্মণ্যভিপ্রবৃত্তঃ নৈব কিঞ্চিৎ করোতি স।
অনুবাদ। কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করো। সর্বদা তৃপ্ত থেকে এবং আশ্রয়ের অপেক্ষা রহিত হয়ে তিনি সব রকম কর্মে যুক্ত হওয়া সত্ত্বেও কর্মফলের আশায় কোনো কিছুই করেন না। তাৎপর্য। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে শ্রীকৃষ্ণের সন্তোষ বিধানের জন্য সব রকম কর্ম করার মাধ্যমেই কেবল কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করা যায়। কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করেছেন যে ভক্ত, তিনি বিশুদ্ধ ভগবত প্রেমের দ্বারা উদ্ধত হয়ে কর্ম করেন। তাই তার কোনো রকম কর্মফলের প্রতি আগ্রহ থাকে না। তিনি এমনকি তার ব্যক্তিগত জীবন ধারণের ব্যাপারেও নিস্পৃহ থাকেন, কেননা তিনি সর্বতোভাবে ভগবান শ্রীকৃষ্ণের ওপর নির্ভরশীল। তিনি কিছু সংগ্রহ বা সঞ্চয় করতে চান না, কিংবা যা কিছু তিনি লাভ করেছেন সে সবও সুরক্ষিত করতে চান না। তার সাধ্য অনুসারে সর্বতোভাবে তিনি তার কর্তব্য পালন করেন এবং সব কিছুর জন্য কৃষ্ণের ওপর নির্ভর করেন। এই ধরনের নিরাসক্ত কৃষ্ণ ভক্ত ভালো ও মন্দ সব রকমের কর্মফল থেকে মুক্ত হন, যেন তিনি কোনো কিছুই করছেন না। এটি অকর্ম অর্থাৎ ফলহীন কর্মের লক্ষণ। তাই কৃষ্ণ ভাবনা রহিত যে সমস্ত কর্ম, সে সবই জীবকে কর্মফলের বন্ধনে আবদ্ধ করে রাখে, আর সেটি প্রকৃত বিকর্ম, যে সম্বন্ধে পূর্বেই বলা হয়েছে। শ্লোক নাম্বার 21। নিরাশি যত চিত্তং ত্যক্তং সর্বপরিগ্রহ শারীরং কেবলং কর্ম কুর্বণ আগ্নেয়ীতি ক্লিশ্যম। অনুবাদ। এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন ও বুদ্ধিকে সর্বতোভাবে সংযত করে কার্য করেন।
তিনি প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন। এভাবে কর্ম করার ফলে কোনো রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না। তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় ভক্ত তার কাজকর্মের ফলস্বরূপ ভালো বা মন্দ কোনো ফলেরই আশা করেন না। তার মন ও বুদ্ধি সম্পূর্ণভাবে সংযত। তিনি জানেন যে যেহেতু তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই পরমেশ্বরের অবিচ্ছেদ্য অংশরূপে তার সম্পাদিত কোনো কাজকর্মই তার নিজের কাজকর্ম নয়, কিন্তু তার মাধ্যমে কৃত সেগুলি ভগবানের কর্ম। যেমন হাতটি যখন সঞ্চালিত হয় তখন হাতটি নিজের ইচ্ছায় তা করে না, সমস্ত শরীরের প্রচেষ্টার ফলেই তা সম্পূর্ণ হয়। কৃষ্ণ ভাবনাময় ভক্ত ভগবানের ইচ্ছার দ্বারাই পরিচালিত হন, কেননা তার নিজের ইন্দ্রিয় তৃপ্তির কোনো রকম ইচ্ছাই নেই। একটি যন্ত্রের অংশ যেভাবে পরিচালিত হয় তিনিও সেভাবেই পরিচালিত হন। যন্ত্রের কলকবজায় যেমন রক্ষণাবেক্ষণের জন্য তেল দিতে হয়, তা পরিষ্কারও করতে হয়, ভগবত ভক্ত তেমন ভগবানের প্রেমময়ী সেবা সম্পাদনের জন্যই কেবল নিজেকে সক্ষম রাখেন। তাই তিনি তার সব রকম কর্মফল থেকে মুক্ত, এমনকি একটি পশুর মতো তার নিজের দেহের ওপরেও তার কোনো অধিকার থাকে না। পশুর নিষ্ঠুর মালিক অনেক সময় তার অধিকারে থাকা পশুটিকে বলি দিয়ে থাকে, তবুও পশুটি কোনো প্রতিবাদ করে না, তার প্রকৃত কোনো স্বাধীনতাই নেই। আত্ম উপলব্ধির পন্থায় সম্পূর্ণভাবে নিয়োজিত থাকার জন্য জড় বিষয়ের উপর আধিপত্য করার মতো কোনো সময়ই ভগবত ভক্তের থাকে না। জীবন ধারণের জন্য অসৎ উপায়ে অর্থ সংগ্রহের প্রয়োজন তার হয় না। তাই এই সমস্ত জড়জাগতিক পাপের দ্বারা তিনি কুলুষিত হন না। তিনি তার সব রকমের কাজকর্মের ফল থেকে মুক্ত থাকেন। হরে কৃষ্ণ।
শ্লোক নাম্বার 22। যদুচ্ছালাভ সন্তুষ্টদ্বন্দ্ব অতীত বিমৎসরং সমসিদ্ধ সাফল্যে চ কৃত্যাং প্রিয় ন নিবদ্ধতে। অনুবাদ: যিনি অনায়াসে যা কিছু লাভ করে সন্তুষ্ট থাকেন, যিনি সুখ ও দুঃখ আদি দ্বন্দ্বের বশীভূত নন এবং মাৎসর্য শূন্য, যিনি কার্যের সাফল্য অসাফল্যে অবিচালিত থাকেন, তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না। তাৎপর্য: কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করেছে যে মানুষ, তিনি তার শরীর সংরক্ষণের জন্য অতিরিক্ত প্রয়াস করেন না। অনায়াসে তিনি যা পান তাতেই সন্তুষ্ট থাকেন। তিনি ভিক্ষা করেন না, আবার ঋণও করেন না। তার সাধ্য অনুসারে পরিশ্রম করে সৎ প্রচেষ্টায় তিনি যা পান তাই গ্রহণ করে সন্তুষ্ট থাকেন। তাই তার জীবিকা নির্বাহের ব্যাপারে তিনি সম্পূর্ণভাবে স্বাধীন। তিনি অন্য কারো সেবা গ্রহণ করে নিজের কৃষ্ণ সেবা বিঘ্নিত হতে দেন না। শ্রীকৃষ্ণের দাসত্ব করার জন্য তিনি জড়জগতের দ্বন্দ্বের দ্বারা প্রভাবিত না হয়েও যে কোনো কাজ করতে প্রস্তুত থাকেন। জড়জগতের দ্বন্দ্বভাব শীত ও উষ্ণ, সুখ ও দুঃখের মাধ্যমে অনুভূত হয়ে থাকে। কৃষ্ণ ভাবনাময় ভক্ত দ্বন্দ্বের অতীত, কেননা শ্রীকৃষ্ণের প্রীতির জন্য তিনি কোনো কিছু করতেই দ্বিধাবোধ করেন না। তাই সাফল্য ব্যর্থতায় তিনি সমভাবাপন্ন। পূর্ণরূপে যিনি ভগবত তত্ত্ব লাভ করেছেন তার মধ্যে এই সমস্ত লক্ষণগুলি প্রকট হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে।